বাইরে ফ্রাঙ্কের শট, লকাই বাবা মিস করে গেল, গোল হয়ে গেল। এই মুহূর্তে পচাদা, লকাই মাঠ অর্ঘ গোল করে দিল এবং গোল পরিশোধ। অর্ঘ গোল করে। এখানে শাসন বালক সংঘ রয়েছে, এখানে ফ্রাঙ্ক রয়েছে, কাদির রয়েছে দেখতে পাচ্ছেন, আর সাগরদা রয়েছে, টুকাইদা রয়েছে, পচাদারা রয়েছে, একেবারে আলিদা গোলরক্ষক রয়েছে এখানে, আলিদা গোলরক্ষক দেখতে পাচ্ছেন, একেবারে বিগ টিম। আর এদের কি বলবো, এদের নামে যত বলবো তত কম হয়ে যাবে। তারা কিন্তু বিগ টিমকে আটকে দেয়, একেবারে আউটস্ট্যান্ডিং খেলে এরা। এই মস্তান রয়েছে, আক্তার রয়েছে, বুবাইদা রয়েছে, দেখতে পাচ্ছেন মনি আউটস্ট্যান্ডিং খেলে, গোরা লকাই রয়েছে, লকাই কিন্তু লকাই একটু স্কিট করে গিয়েছিল, লকাই নইলে কিন্তু খেলা রেজাল্ট 1-0 হয়ে যেতে পারতো। একেবারে এটা শাসন বালক সংঘের টিম, খেলা কিন্তু বিগ টিম করেছে। এদিকে গোড়ালে তারা কিন্তু বিগ টিমকে আটকে দেয়। খেলাটা কিন্তু বলছি 24 মিনিট হয়েছে খেলাটা, প্রথমে 20 মিনিট, তারপরে কিন্তু 4 মিনিট এক টাইম দিয়েছিল, চললে টোটাল 44 মিনিট। কম টাইমে খেলা নয় কিন্তু, কম টাইমে খেলার একটি জুনিয়র ছেলেরা কিন্তু বড় টিমকে আটকে দিতে পারে, কিন্তু এটা 20-20 খেলা রয়েছে। তার অ্যাট এ টাইম যোগ হয়েছিল প্রথম হবে 6 মিনিট ও দ্বিতীয় হবে কিন্তু 4 মিনিট অ্যাট এ টাইম যোগ হয়েছিল।
খেলা দেখার অসুবিধা হওয়ার কথা নয়।
বিগ টিমকে কিন্তু আটকে দিয়েছে লকাইরা। লকাই যদি না পাটা স্কিট করতো, জগার দেখিয়ে দিই, মাঠ ভিজে রয়েছে। লকাই রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন, একেবারে জুনিয়র ছেলেরা কিন্তু লড়ছে, তারা কিন্তু আটকে দিয়েছে একটি বিগ টিমকে, হাই বাজেটের টিমকে। আরে প্রথমে শটে যাচ্ছে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক শটে যাচ্ছে, লকাই গোলরক্ষক, একেবারে ক্ষেপের মাঠে কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক লকাই। লকাই কিন্তু ক্ষেপের মাঠের অভিজ্ঞ গোলরক্ষক। দেখা যাক, লকাই মনে হচ্ছে আমার যতদূর সম্ভব লকাই সেভ করে দেবে, জিত হাতটা পরের কথা। তারা কিন্তু আটকে দিয়েছে এত বড় টিমকে, এটাই তাদের বাহবা দেওয়া উচিত। একেবারে বাঙালির জুনিয়র ছেলে, কোনো নামি প্লেয়ার নেই কিন্তু লকাইয়ের টিমে। আর এদিকে কিন্তু একেবারে হাই বাজেট টিম, নামি দামি প্লেয়ার ভরে রয়েছে।
দুটো ক্রিকেট টিম এখানে
ফ্র্যাঙ্ক ভার্সেস লকাই, দেখা যাক কি হয়। বাইরে ফ্র্যাঙ্কের শট, একেবারে 6-6 হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু কুন্দুরালি অগ্রণী সংঘ আগিয়ে গেল, কিছুটা অ্যাডভান্টেজে চলে গেল। অর্ঘ যাচ্ছে, জুনিয়র ছেলে অর্ঘ কিন্তু দারুণ খেলেছে ম্যাচে, কিন্তু ডিফেন্সটা আগলেছে দারুণ। আলিদা অভিজ্ঞ গোলরক্ষক, ইনি কিন্তু কলকাতা বড় টিমে খেলার অভিজ্ঞতা রয়েছে আলিদা। দেখা যাক অর্ঘ ভার্সেস আলিদা, আলিদা কি সেভ করতে পারবে? আলিদা কিন্তু ক্যানিং স্টেডিয়ামের চ্যাম্পিয়ন একেবারে। দেখা যাক কি হয়। শাসন বালন সংঘ এই মুহূর্তে ডাউন, জুনিয়র ছেলেরা কিন্তু আগিয়ে রয়েছে। দেখা যাক, আলিদাও কিন্তু অনেক অভিজ্ঞ গোলরক্ষক, সেভ হবে না গোল হবে? অর্ঘ চলেছেন গুটি গুটি পায়ে, শট এবং গোল, অর্ঘর শট গোল হয়ে গেল। ফ্র্যাঙ্ক কিন্তু উড়িয়ে দিয়েছে। উত্তম শীল, উত্তম শীলদা শট মারতে যাচ্ছে। উত্তম শিলদা ভার্সেস লকাই। লকাই, লকাই সেভ দিল। মাঠের দর্শক সবাই কিন্তু তাদের সাপোর্ট। লকাই সেভ দিয়ে দিল এই মুহূর্তে। শাসন বালক সংঘ একেবারে কিন্তু বলা যায় একেবারে হেরে মানে জেতাটা অসম্ভব হয়ে দাঁড়িয়ে শাসন বালক। লকাই নিজে শট করতে যাচ্ছে, একেবারে কিন্তু অসম্ভব, অসম্ভব।
অসম্ভব কাজ থেকে দেখা যাক শাসন বালক সংঘ করতে পারে কি সম্ভব। দেখা যাক, একেবারে কিন্তু উইনিং শট দলের হয়ে লকাই। দেখা যাক, গোল করলে কিন্তু ফাইনালের টিকিট হাতে পেয়ে যাবে লকাইরা। লকাই কিন্তু ভালোই টাইপিং শুট মারে। আলিদা অভিজ্ঞ গোলরক্ষক। দেখা যাক কি হয় শটে। লকাই ভার্সেস আলিদা, শট এবং জিতে গেল লকাইয়ের টিম, জিতে গেল এই মুহূর্তে। কুন্দুরালি অগ্রণী সংঘ ফাইনালে প্রবেশ করলো এই মুহূর্তে কিন্তু একেবারে বিগ টিমকে হারিয়ে ফাইনালে উঠলো তারা, লকাইদের টিম। গোরা, এ গোরা, কেমন লাগছে বলো? সেরা সেরা। এ মণি ভাই, এ মণি ভাই।